Good morning guys, welcome back to Tumpa's vlog K K. তো আজ আমি সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে তখন 5টা বাজে। তো ভাবলাম দেখি ভোরের আকাশটা কেমন লাগে একবার দেখি। তো সেই জন্য আমি একটু ক্যামেরাবন্দি করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, চারিদিকে অন্ধকার অন্ধকার, আর আমার বাড়ির সামনে আলো জ্বলছে, আর আমি একা, সবাই ঘুমাচ্ছে। আর এই দেখুন রাস্তাটা দেখুন একদম নির্জন নিরিবিলি। তো ভাবলাম দেখি বন্ধুদেরকে একটু শেয়ার করা যাক, কত সুন্দর লাগছে দেখুন। ভোরেরও আকাশে দিলে একই সুর একই সুর, ঘুম ভেঙে দেখি নতুন পৃথিবী জেগে ওঠে নতুন দিশা। আলোক লগনে গগন গগনে লাগে যে গো বড় সুমধুর। তো সত্যিই সুমধুর, দেখুন কি সুন্দর লাগছে। তো আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা আমাকে এখনও বন্ধু করেননি, প্লিজ আমাকে বন্ধু করে নেবেন, আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটা একটু প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখুন দেবাঞ্জনার বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে একটা রুই মাছ কিনে এনেছে। তো মাছটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। তো ওখান থেকেই ওর বাবা কেটে এনেছিল। বেশি বড় নয়, মোটামুটি 9 পিস 9.5 10 পিসের মতো হয়েছিল আর কি, 8-9 পিসের মতো। তো আমি ভালো করে মশলা দিয়ে নিচ্ছি ভাজবো বলে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আর বাড়িতে যে সবজি লাগিয়েছিলাম, যে সবজিটা আমি আগের দিনে আপনাদেরকে শেয়ার করেছিলাম, ওই সবজি দিয়ে মানে ঝিঙা দিয়ে আজকে আমি ঝোল বানাবো, বাঙালি মতে ঝোল। তো আমাদের বাংলায় তো রুই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে ঝিঙে দিয়ে। তো সেই জন্যে ভাবলাম যে না, আজকে এই রেসিপিটাই করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। আমার এটাতে করে রান্না করতে খুব ভালো লাগে, খুব ইজিভাবে রান্না করা যায় এটাতে। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে নেব।
তো ঝিঙাগুলোর খোলা ছাড়িয়ে আমি আলুর খোলা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আর মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে, আর কিছুটা অংশ বাকি আছে ভাজতে। তো সবজিগুলোকে আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি কি মশলা দেবো সেটাও আমি রেডি করে নিয়েছি। লঙ্কা গুঁড়ো খানিকটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। তো কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি সবজিগুলোকে ভেজে নেব। তো দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ঝোলের টেস্টটা বেশ ভালো হবে। তো সবজিগুলো দেখুন বেশ ভাজা ভাজা হয়ে এসছে। তো আমি এখানে খানিকটা জায়গা করেছি এখানটা মশলাগুলো দেওয়ার জন্য। তো প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো যা মশলা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে রান্না করছিলাম, সেই জন্য একটু ভিডিওটা একটু হেলে গেছে, নড়ছিল আর কি। তো আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দেবো।
তো কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তো একটা আমি ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনাটা খুলে আমি দেখব যে কীরকম হয়েছে, সেদ্ধ হয়েছে কি না। তো আমার সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার মাছটা দিয়ে দেবো। তো মাছটা দেওয়ার পর আমি আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে আমার ঝোলটা রেডি হয়ে যাবে গরম ভাতের সাথে। তো ঝোলটা আমার মোটামুটি রেডি। তো আর আমি করব পুঁই শাক দিয়ে কুমড়ো রেসিপি। তো আর কিছুটা ঝিঙে আমি তুলেছিলাম সামনের বাড়ির দিদিকে দেওয়ার জন্য। তো ভিডিওটা আজকের মতো সমাপ্ত করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই রেসিপিটা আমি আর শেয়ার করব না। আমার গাছের পুঁই শাক কেমন হয়েছে একবার বলুন।